আসসালামু আলাইকুম। উনিশতম নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য আজকে নিয়ে এসেছি সাধারণ জ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে তোমার পরীক্ষার প্রস্তুতি এক ধাপ এগিয়ে যাবে। চলো শুরু করি। বাংলাদেশের বর্তমানে সর্বাধিক পরিমাণ অর্থের বিভিন্ন পণ্য আমদানি করে চীন থেকে। আটত্রিশতম বিসিএস। ট্যারিফ কমিশন কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর পরিকল্পনা মন্ত্রণালয়। সাঁইত্রিশতম বিসিএস। বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? আশির দশক থেকে। পঁয়ত্রিশতম B C S. Natural gas fertiliser factory limited এর উৎপাদিত সারের নাম কোনটি? ইউরিয়া এবং এএসপি। পঁয়ত্রিশতম বিসিএস। বাংলাদেশের বাণিজ্য ভারসাম্য কিভাবে রক্ষা হয়? উত্তর আইএমএফ এর ভায়োলা বায়োলাউট প্যাকেজ এর মাধ্যমে। একচল্লিশতম বিসিএস। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত হয়? উত্তর একচল্লিশ অনুচ্ছেদ। চুয়াল্লিশতম বিসিএস। কোন সনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান প্রবর্তিত হয়? উত্তর ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। চল্লিশতম বিসিএস। আইন প্রণয়নের ক্ষমতা? উত্তর জাতীয় সংসদের। আটত্রিশতম বিসিএস। সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? উত্তর পঁচিশ অনুচ্ছেদ। আটত্রিশতম বিসিএস। জাতীয় সংসদে কাউন্টিং ভোট কি? উত্তর স্পিকারের ভোট। সাঁইত্রিশতম বিসিএস। বাংলাদেশ সংবিধানের প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? উত্তর একশো সাতাত্তর সতেরো অনুচ্ছেদে। আটত্রিশতম বিসিএস। বাংলাদেশের সংবিধান কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের সরকারি কর্ম কমিশন গঠিত হয়? উত্তর একশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদ। চল্লিশতম বিসিএস। বাংলাদেশের সংবিধান ত্রয়োদশ সংশোধনের মূল বিষয় কী ছিল? তত্ত্বাবধায়ক সরকার। একচল্লিশতম বিসিএস। সংবিধানের চেতনার কোন সংশোধনকে পাস্ট ডিস্টোরেশন অফ কনস্টিটিউশন বলে আখ্যায়িত করা হয়? পঞ্চম সংশোধনী। পঞ্চম সংশোধনী। চল্লিশতম বিসিএস। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে রদ করা হয়েছে? উত্তর পনেরোতম। স্বাধীনতার ঘোষণাপত্রে সংবিধানের কততম তফসিল সংযোজন করা হয়েছে? উত্তর সপ্তম। চল্লিশতম বিসিএস এ এই প্রশ্নটা এসেছে। বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? উত্তর সাত মার্চ উনিশশো তিয়াত্তর। একচল্লিশতম বিসিএস। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম সংসদ নেতাকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। চল্লিশতম একচল্লিশতম বিসিএস। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? উত্তর সাত মার্চ উনিশশো তিয়াত্তর। চল্লিশতম বিসিএস। দেশের কোন এলাকাতেই ভোটার হননি এমন ব্যক্তি সংসদ নির্বাচনে উত্তর কোনো ক্রমেই প্রার্থী হতে পারবেন না। আটত্রিশতম বিসিএস। অ্যালমন্ড ও পাওয়েল চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে বিভক্ত করেছে চার ভাগে। চল্লিশতম বিসিএস। আইন ও সালিশ কেন্দ্র কী ধরনের সংস্থা? মানবাধিকার সংস্থা। চল্লিশতম বিসিএস। সমাজে শিক্ষিত শ্রেণীর যে অংশ সরকার বা কর্পোরেট গ্রুপে থাকে না কিন্তু সকল এর উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা রাখে? উত্তর সুশীল সমাজ। আটত্রিশতম বিসিএস। বাংলাদেশের সরকার পদ্ধতি? উত্তর এক কেন্দ্রিক। চুয়াল্লিশতম।
বেসরকারি বিল কাকে বলে? উত্তর সংসদ সদস্যদের উত্থাপিত বিল। ছত্রিশতম। বাংলাদেশের জাতীয় সংসদে কোরাম হয় কত সদস্যের উপস্থিতিতে? ষাট জন। উত্তর ষাট জন। এই এটা এসেছে দুইবার বিসিএস প্রশ্নে, পঁচিশ ও একুশতম বিসিএস এসেছে। তথ্য অধিকার আইন কোন সালে চালু হয়? দুই হাজার নয় সালে। তেতাল্লিশতম বিসিএস। আইন প্রণয়নের ক্ষমতা? উত্তর জাতীয় সংসদের। আটত্রিশতম বিসিএস। স্টিভ চ্যান ও ছার হার্লির সাথে যৌথভাবে কোন বাংলাদেশি ইউটিউব প্রতিষ্ঠা করেন? উত্তর জাবেদ করিম। একচল্লিশতম বিসিএস। বর্তমান সময় বাংলাদেশের সরকার বড় অর্জন কোনটি? উত্তর যুদ্ধাপরাধীদের বিচার। ছত্রিশতম বিসিএস। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা নির্মাতাকে? উত্তর তারেক মাসুদ। পঁয়ত্রিশতম বিসিএস। বাংলাদেশের সর্বদক্ষিণের কোনটি অবস্থিত? সেন্ট মার্টিন। একচল্লিশতম বিসিএস। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? পাঁচটি। একচল্লিশতম বিসিএস। আজ এই পর্যন্ত, ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল আজকের জিকে ক্লাস। আশা করি তোমরা কিছু না কিছু শিখতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন চাপবে। পরীক্ষার জন্য সবাইকে শুভকামনা। দেখার জন্য ধন্যবাদ।